আমরা চলে আসলাম আমাদের মসজিদের মাইকগুলো ঠিক করার জন্য। মসজিদের মাইকগুলো চলে, আওয়াজ হচ্ছে না, আওয়াজ একদম কম হচ্ছে। তাই আমরা এগুলা দেখার জন্য দেখি কি সমস্যা। প্রথমে আমি দেখছি তারগুলা জয়েন্টগুলো দেখতেছি, তারগুলা জয়েন্টে কি সমস্যা আছে কিনা। দেখলাম যে তারগুলা মরিচা পড়া লাইন, মনে হয় এখান থেকে সমস্যা থাকতে পারে। আমি এগুলা কানেকশন করে আবার নতুন করে কানেকশন করে দেখতে আছি, দেখি হয় কিনা। আর এদিক দিয়ে আমার দেখি সুন্দর একটা পরিবেশ, দেখতে খুবই ভালো লাগে। তো এখন আমাদের ইমাম সাহেবকে বললাম মাইকগুলো চালু করার জন্য, দেখি মাইকগুলো চলে কিনা, আওয়াজ হয় কিনা। তার জন্য আমি সামনে দিয়ে চলে যাচ্ছি, মাইকের সামনে দিয়ে হাত দিয়ে দেখতেছি। মাইকের সামনে দিয়ে আমি হাত দিয়ে দেখতেছি মাইকের আওয়াজ হয় কিনা, মাইকের আওয়াজ হচ্ছে না। তো পরে দেখতে পাচ্ছি যে মাইকের ভিতর থেকে পানি বের হচ্ছে। মাইকের ভিতর পানি বৃষ্টির পানি জমা হওয়ার কারণে মাইকের আওয়াজ বের হচ্ছে না। তো ইমাম সাহেবকে বললাম যে মাইকগুলো চালু করার জন্য, দেখি আওয়াজ হয় কিনা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি মাইকের আওয়াজ ঠিক মতো আছে, আওয়াজ বের হচ্ছে। এখন মাইকগুলো একটু উপরে থাকার কারণে আমি মাইকের নিচে কিছু ইট দিয়ে দেবো। আমি বললাম নিচ থেকে কিছু ইট দেওয়ার জন্য, মাইকগুলো যাতে একটু নিচ নিচের দিকে দিয়ে দিতে পারি। আহ নিচ থেকে আমি একজনকে বললাম ইট দেওয়ার জন্য, ইটগুলো দিয়ে দিচ্ছে। আমি ইটগুলো নিয়ে মাইকের নিচে দিয়ে দিব। তো ইটগুলো নেওয়ার পর আমি কানেকশনগুলো ভালো মতো দিয়ে দিচ্ছি, যাতে লুজ কানেকশন না থাকে। তার জন্য আমি কানেকশনগুলো দিয়ে ট্যাপ আটকে দিচ্ছি, ট্যাপ মারে দিচ্ছি। তারপর আমি ইটগুলো নিয়ে মাইকের নিচে যে ইয়েগুলো আছে, চুম্বকগুলো আছে, এগুলো নিয়ে এসে দিয়ে দিতে আছি, যাতে মাইকগুলো একটু নিচে থাকে। আহ মাইকের উঁচু থাকার কারণে, মাইকের ভিতরে বেশি পানি ঢোকার কারণে মাইক আওয়াজ হচ্ছে না, মাইক বারবার সমস্যা করবে। তাই সেই কারণে আমি মাইকের ইয়েগুলোকে নিচ থেকে দিয়ে দিচ্ছি।
এটা দিয়া যাতে রুকে দিয়া
আমি ইট নিলাম, নেওয়ার পরে এগুলাকে একটু ডাউন করে দিচ্ছি যাতে বেশি পানি না ঢোকে, যাতে সমস্যা না হয়।
ঠিক করে এটা ক্লিক হয় না।
এদিকে দেখেন কি সুন্দর আবহাওয়া, পরিবেশ।
উরি।
একটু একটু পরে বৃষ্টি আসবে, সে কারণে আমরা তাড়াতাড়ি কাজ শেষ করে আমরা নিচে চলে যাব। সবাই ভালো থাকবেন।